সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে স্বরবর্ণের সাহায্যে শব্দ গঠন শেখানোর চেষ্টা করব। তোমরা আমার সাথে শব্দগুলো শেখার চেষ্টা করো। তো চলো আমরা শুরু করি। যেমন প্রথম যে বর্ণ সেটি হচ্ছে স্বরে অ। এই বর্ণের নাম কি? স্বরে অ। স্বরে অ দিয়ে আমরা শব্দ শিখি। যেমন স্বরে অ বয় আকারে বা ব অবাব, স্বরে অ মর অমর, স্বরে অ লয়রে শিকারলি অলি, স্বরে অ স্বরে শিকার সি অসি, স্বরে অ জয়রে সুকার জু অজু। আমরা একটি বাক্য তৈরি করা শিখি, যেমন অবাবিকে খেতে দাও। তারপরে যেই বর্ণ সেই বর্ণের নাম হলো স্বরে আ। এই বর্ণটি হচ্ছে কি? স্বরে আ। স্বরে আ দিয়ে আমরা শব্দ শিখি। স্বরে আ জয়াকারে জানো আজান, স্বরে আ কয়কার কাশ আকাশ, স্বরে আ পয়কার পেল আপেল, স্বরে আ তয়কার তা আতা, স্বরে আ খ আখ। আমরা একটি বাক্য তৈরি শিখি, যেটি হলো আজান হলে মসজিদে যাও। আজান হলে আমরা কোথায় যাব? মসজিদে যাব। তারপরে আমরা যেই বর্ণ দেখছি সেটি হচ্ছে হ্রস্ব ই। এই বর্ণের নাম কি? হ্রস্ব ই। হ্রস্ব ই দিয়ে আমরা এখন শব্দ গঠন শিখব। যেমন হ্রস্ব ইতে হচ্ছে ইঁদুর, হ্রস্ব ই দয় রসুকার দূর ইঁদুর, হ্রস্ব ই লয় রে শিকার লি স ইলিশ, হ্রস্ব ই ট ইট, হ্রস্ব ই ময়কার মা ম ইমাম, হ্রস্ব ই স ইস লয়কার লাম ইসলাম। আমরা হ্রস্ব ই দিয়ে একটি বাক্য দেখি, সেটি হলো ইঁদুরটি দেখো বয়ে মরে। তারপরে যেই বর্ণ তার নাম হলো দীর্ঘ ই। এই বর্ণের নাম হলো দীর্ঘ ই। দীর্ঘ ই দিয়ে আমরা শব্দ শিখব, যেমন দীর্ঘ ই গল ঈগল, দীর্ঘ ই শয় ব র ঈশ্বর, দীর্ঘ ই দ ঈদ, দীর্ঘ ই সয়াকারে সা ন ঈশান, দীর্ঘ ই দ ঈদ গয়াকারে গা হ ঈদ গা হ। আমরা এই দীর্ঘ ই দিয়ে একটি বাক্য তৈরি, সেটি হলো ঈগল যখন শিকার ধরে। এখানে দেখেছিলাম ইঁদুর দেখো বয়ে মরে, আর এখানে হলো ঈগল যখন শিকার ধরে। তারপরে আমরা যেই বর্ণ দেখছি তার নাম হলো হ্রস্ব উ। এই বর্ণের নাম কি?
হ্রস্ব উ। হ্রস্ব উ দিয়ে আমরা এখন শব্দ শিখব। হ্রস্ব উ দিয়ে যেই শব্দ হয় সেগুলো হচ্ছে হ্রস্ব উ ট উট, হ্রস্ব উ কয় শিকার কিল উকিল, হ্রস্ব উ নয় রসুকার নু ন উনুন, হ্রস্ব উ ঠয় আকারে ঠা ন উঠান, হ্রস্ব উ কয় রসুকার কু ন উকুন। এখন আমরা হ্রস্ব উ দিয়ে একটি বাক্য দেখি, সেটি হলো উটকে মরুর জাহাজ বলে। উটকে কি বলে? উটকে মরুর জাহাজ। মরু মানে যেখানে কোনো গাছগাছালি থাকে না, বালু, শুধু বালু থাকে, সেই বালুতে এই উট জাহাজের মতো কাজ করে, এর দ্বারা মালামাল নেওয়া যায়। তারপরে যেই বর্ণ তার নাম হলো দীর্ঘ উ। এটি হচ্ছে দীর্ঘ উ। হ্রস্ব উ আর দীর্ঘ উ পার্থক্য হচ্ছে তার দুইটি লেজ থাকে, এই দীর্ঘ উর দুইটি লেজ। এখন আমরা দীর্ঘ উ দিয়ে শব্দ শিখব, যেমন উষা। উষা লিখতে দীর্ঘ উ লাগে। তারপরে উরু, দীর্ঘ উ রয় রস্যকার রু। উর্মি লিখতেও আমরা দীর্ঘ উ ব্যবহার করব। দীর্ঘ উ ময়রেফ রস্য রস্যিকার উর্মি। 29 লিখতে দীর্ঘ উ, উ স্বর, দীর্ঘ উ স্বর উসর। আমরা দীর্ঘ উ দিয়ে একটি বাক্য তৈরি শিখি, যেটি হলো উষাকালে দাদু হেঁটে চলে। এখানে ছিল মরুর, উটকে মরুর জাহাজ বলে, আর এখানে হচ্ছে উষাকালে দাদু হেঁটে চলে। আমরা এখানে কিছু শব্দের অর্থ জানি, যেমন অলি অর্থ হচ্ছে ভ্রমর, অসি অর্থ হচ্ছে তলোয়ার, উনুন শব্দের অর্থ হচ্ছে চুলা, উষা শব্দের অর্থ ভোর, উর্মি শব্দের অর্থ ঢেউ। এখন আমরা যেই বর্ণটি দেখছি তার নাম হলো রি। এই বর্ণের নাম হলো রি। আর রি দিয়ে এখন আমরা কিছু শব্দ শিখি, যেমন ঋষি, রি মর্দিনাস্য রস্বীকারে ঋষি, রি তয়রসুকারে তু ঋতু, রি মর্দিনান্ন ঋণ, রি সব ঋষভ, ঋজু, রি জয়রসুকার জু ঋজু। এই রি দিয়ে আমরা একটি বাক্য তৈরি শিখি, সেটি হলো ঋষির মাথায় বড় কেশ। এই হচ্ছে ঋষি, তার মাথায় লম্বা কেশ বা বড় কেশ। এই বর্ণের নাম হলো এ। এ দিয়ে আমরা কিছু শব্দ শিখব, সেগুলো হলো এতে একতারা, এক ও এক, এক রসুকার কু তালিব্যাস 21, এলাচ একতারা। এ দিয়ে এইভাবে শব্দ তৈরি করতে হয়। এখন আমরা একটি বাক্য তৈরি করি, যেমন একতারাটি দেখতে বেশ। দেখতে বেশ মানে হচ্ছে সুন্দর। এখন আমরা যেই বর্ণটি দেখছি তার নাম হলো ওই। এই বর্ণের নাম হলো ওই। ওই দিয়ে এখন আমরা শব্দ শিখব, যেগুলো হলো ঐরাবত, ওই রয়াকারে রা, ঐরাবত, বত, ঐরাবত মানে হচ্ছে হাতি। ঐশী, ওই তালিব্যাস দীর্ঘকারে দীর্ঘকার, ঐশী, ওই তালিব্যাস দীর্ঘি, ঐশী। ঐক্য, ওই কয়জ ঐক্য, ঐক্যতান, ঐতিহ্য। ওই দিয়ে এখন আমরা একটি শব্দ শিখব, সেটি হলো ঐরাবত চলে হেলে দুলে। তারপরের বর্ণের নাম হলো ও। এই বর্ণটির নাম ও। ও দিয়ে এখন আমরা শব্দ শিখব, যেগুলো হলো ওড়না, ওল, ওজন, ওজা, ওলকপি। ওলকপি। এখন আমরা এই ও দিয়ে একটি বাক্য তৈরি শিখব, সেটি হলো ওড়না পরে খুকি চলে। এই খুকি তার মাথায় ওড়না দিয়ে সে চলাফেরা করে, এই জন্য লেখা আছে ওড়না পরে খুকি চলে। এই বর্ণটির নাম হলো ঔ। ঔ দেখতে এরকম, এর নাম হচ্ছে ঔ। ঔ দিয়ে আমরা কিছু শব্দ শিখব, সেগুলো হচ্ছে ঔষধ। ঔষধ লিখতে ঔ লাগে, ঔষধি। তারপরে হচ্ছে ঔষধালয়, ঔরস, ঔদার্য। ঔষধ খেলে রোগ যায় চলে। ঔষধ খেলে কি হয়? ঔষধ খেলে রোগ মুক্ত হয় বা রোগ চলে যায়। এখন আমরা কিছু শব্দ অর্থ জানব, যে যেমন ঋণ, ঋণ অর্থ হচ্ছে দেনা, ঋষভ অর্থ হচ্ছে ষাঁড়, কেশ অর্থ হলো চুল, ঐরাবত অর্থ হচ্ছে হাতি। তো বন্ধুরা, আমরা স্বরবর্ণের সাহায্যে শব্দ গঠন শিখলাম। তোমরা মনোযোগ দিয়ে শব্দগুলো মনে রাখার চেষ্টা করবে। আল্লাহ হাফেজ।